হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। ATC নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো চলো, এখন বাজে 1:35 মতো, আমি এখন ব্লগটা স্টার্ট করছি। আসলে আমি এখন দিদি বাড়ি যাব, মানে আমার ননদের বাড়ি যাব। তোমরা দেখলে আগের দিন ভিডিওতে আমার ভাগনা, ছোটো ভাগনার বিয়ে হলো। তো আজকে হচ্ছে, মানে গতকাল কাল রাত্রি ছিল, আর আজকে হচ্ছে বৌভাত। বৌভাত হবে না, কিন্তু ভাত কাপড়ের নিয়মটা তো পালন করতে হবে, তো সেইটা করা হবে, ওই জন্য যাচ্ছি। দিদি ফোন করে ডাকলো যে আসো দেখে যাও। তো বাবানকে নিয়ে একবারে যাবো, বাবান স্কুলে গেছে, আর আজকে তো শনিবার, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো ওকে নিয়ে তারপরে দিদি বাড়ি যাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো। এই যে নতুন বউ রেডি হয়ে গেছে, তাকাও একটু।
ওই মামাকে ফোনটা নিয়ে আয়।
ভাত কাপড়ের জন্য তৈরি হলো।
আমিও
হাই করো।
দাও।
ছাড়া কিচ্ছু দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ,
সব দায়িত্ব নিতে হবে।
মাসে দুবার করে।
আজ
থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এবার তুই এই বল যে গ্রহণ করলাম।
তুমি কিছু বললে না?
ওই তো সুখ দুঃখের সব বলো।
না, ওইটাই বলেছি, ঠিক আছে। ভাত কাপড়ের দায়িত্ব, সব দায়িত্ব।
না, এবার কি করবে এটা ওখানে?
ভাত কাপড়ের দায়িত্ব নেবে তার সব।
এখন ফটো তোলা পালাপালি হচ্ছে।
এসো দাঁড়াও, কি হবে?
আমাকে ইচ্ছা করে সারা দিচ্ছে না।
ঘরে ঘরে বাবা
জলের বোতল
ব্রাহ্মণ মানুষ, দাও।
জলের বোতল।
তো ভালোভাবে সংসার করো, ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।
ব্যাস ব্যাস, আর কোনো আশীর্বাদ নেই এর উপর।
আর কি
আর
মাকে যদি মাখিয়ে দিয়ে খাও,
দুজন দুজনকে খাইয়ে দিতে হবে।
না না, মিষ্টি খাই মিষ্টি ভাতও খাওয়াতে হবে, সবই অল্প অল্প করে নাও, সবকিছু অল্প অল্প করে একটা ভাতের সাথে নাও, দিয়ে সেটা
হ্যাঁ, একটা ভাতের সাথে নাও,
ভাতের সাথে সব অল্প অল্প, সব একটু একটু করে নিয়ে,
সবকিছু অল্প অল্প করে নিয়ে দিয়ে
যা আছে সব 5 রকম 9 রকম ভাজা আছে, সব একটু একটু করে নিয়ে নিয়ে। হ্যাঁ মা,
তুমি তো পাপড়টা নিয়ে নিচ্ছ।
জেঠি মানে পাপড়টাই খেয়ে নেবে ওই জন্য।
হ্যাঁ, সব মেখে তুই ওকে একটু খাইয়ে দে, ও ওকে তোকে খাইয়ে দে।
এবার তুমি খাইয়ে দেবা।
আমি নিজেই খেয়ে নিচ্ছি।
না না, খাওয়াতে হবে, প্রথমটা খাইয়ে দিতে হবে।
না না, ওই ইয়ে হয়েছে, মেখে দিয়েছে তো আর দিতে হবে না। হ্যাঁ, উল্টো হয়ে গেছে। না, এবার একটু জল খাই দাও তাহলেই হয়ে যাবে।
এবার সব নিজের মতো খাও।
একটা থালায় তো খেতে পারবে না।
হ্যাঁ, তুমিও ছুরি দাও তাহলেই হবে। হ্যাঁ ব্যাস।
এবার বৌমা তুমি খাও, ও রনিকে খা।
হ্যাঁ।
চলো শেষমেশ আমরা খেতে বসলাম, উদয়ের খাওয়া হয়ে গেছে। এবার আমি, বাবান এরা খেতে বসলাম।
আমি ভাইপো, আমি কিন্তু দেখতেই পাচ্ছি।
ভাইপো, ও ভাইপো। চলো জাস্ট খেয়ে এলাম দিদি বাড়ির থেকে, এবার একটুখানি ঘুমাবো। তো চলো তারপর দেখা হচ্ছে, একটু ঘুমিয়ে উঠি তারপর দেখা হচ্ছে। হয়েছে না এবার? এবার কোল্ড কফি খাওয়ার জন্য বায়না করবি নাকি? ওরকম করে চেটে চেটে খায় উপরেগুলো, ফেনাগুলো।